এই রকম লোভনীয় জলপাইয়ের আচার কারই বা খেতে মন না চায় বলো তো? চলে এসেছে জলপাইয়ের সিজন, তাই ঝটপট তৈরি করে ফেললাম মজাদার জলপাইয়ের আচার। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই মজাদার জলপাইয়ের আচার রেসিপিটা। আমি এখানে প্রায় দুই কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি। তারপর এইভাবে জলপাইগুলো একটা ফ্রাই প্যানে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সবগুলো জলপাই আমি একটা সসপ্যানে নিয়ে নিয়েছি। তারপর এই গরম গরম জলপাইগুলো ভাঙার জন্য, এগুলো তার হাতে ভাঙানো সম্ভব না, তাই এখানে আমি ডালের ঘুটনি নিয়ে নিয়েছি। তারপর এটা দিয়ে হচ্ছিল না, আমি এখানে একটা শিলনোড়া থেকে এই ছেঁচুনিটা নিয়ে নিয়েছি। তারপর এই সবগুলো জলপাই এভাবে থেতলে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে একটা কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো পাঁচফোড়ন আর শুকনো মরিচ টেলে নিয়েছি। টেলে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি, সাথে কয়েকটা রসুনের কোয়া নিয়েছি। আর আজকের আচারটা আমি আখের গুড় দিয়ে করব, আর সাথে একটু সরিষা বাটা করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এতে রসুনের কোয়াগুলো দিয়ে একটু ভেজে তারপর এতে দিয়ে দিলাম সরষে বাটা। এবার এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিলাম থেতলে রাখা জলপাইগুলো। তারপর এই সবগুলোকে আমি আবার একটা খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে এগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। তারপর এই সবগুলো উপকরণ একসাথে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কতক্ষণ যাবৎ একটু নাড়াচাড়া করলেই খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এতে আমি অ্যাড করেছি আখের গুড়। আজকের আচারটা আমি শুধু আখের গুড় দিয়েই করব, তো আখের গুড়টা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আবার সবগুলো উপকরণকে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু পর পর ভালো করে নাড়তে হবে, তা না হলে নিচে দিয়ে এটা লেগে যেতে পারে। এবার আমি এতে অ্যাড করেছি ভিনেগার, অল্প একটু ভিনেগার দিয়ে দিয়েছি, কারণ এই ভিনেগারটা দেওয়াতে কিন্তু তোমার আচারটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। তারপর এই সবগুলোকে আবার আমি একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হচ্ছে তোমার অনেকক্ষণ যাবৎ জাল করে নেওয়ার পালা। অনেকক্ষণ যাবৎ জাল করে নিচ্ছি। দেখো যত তুমি এটাকে জাল করবা, যত নাড়াচাড়া দিতে থাকবা, তত এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। দেখো আচারের কালারটা আগে কেমন ছিল আর এখন কেমন, আস্তে আস্তে আরও কালার হবে। এবার এতে আমি দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন আর মরিচের গুঁড়ো। তারপর এই সবগুলো উপকরণকে আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে হবে। এবার হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী আচারটা নামিয়ে ফেলা। এক একজনের পছন্দ এক এক রকম, অনেকেই পছন্দ করে আচারটা একটু শক্ত, আবার অনেকেই পছন্দ করে একটু নরম। আমার কাছে ভালো লাগে একটু নরম নরম। এই তো আমার আচারটা পুরোপুরি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আচারটি খুবই মজার হয়েছে। আশা করি তোমাদের কাছে আমার আজকের এই জলপাইয়ের রেসিপিটা খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।